আসসালামু আলাইকুম। ছাদ বাগানে মাচা তৈরি করার জন্য আমি যে প্ল্যানটা করেছি এবং যেভাবে সাজিয়েছি প্ল্যানটা, এটা আশা করি আপনাদেরও পছন্দ হবে। আপনারা এভাবে করতে পারেন জায়গা নষ্ট না করে, কারণ আমাদের ছাদে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা থাকে না। আমরা যদি মনে করেন এই এই যে এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় তিন আইটেমের আমার চারা আছে। সামনেরগুলা ছোট ছোট, এই জন্য ছোট পলি, দূরেরগুলা বড় পলি। দূরেরগুলা দেখলে আমি আপনাদের বোঝাতে পারবো। অলরেডি কিন্তু টমেটো চলে এসেছে আমার, এই যে দেখা যাচ্ছে প্রতিটা গাছেই টমেটো আছে। এখানে বেগুনও এসে গেছে, এই যে দেখেন বেগুন, বেগুনও এসে গেছে। এই যে এই যে এই যে এই যে বেগুন দেখতে পারতেছে। ওই সাইডে মরিচের গাছগুলো অনেক বড় অলরেডি। এই যে ছোট গাছগুলোতে মরিচও আছে। দেখেন এক একটা গাছে কিন্তু পাঁচ থেকে ছয়টা সাতটা মরিচ গাছ কিন্তু এখনো ছোট, অলরেডি মনে হয় দেড় মাস বয়স, কোনোটার এক মাস বয়স আছে। এগুলা ঢেঁড়স, এগুলা আরো ছোট। তো আমি যদি এখানেই মাচা দিয়ে দেই, ধরুন এখানে আমার দুইটা রুম আছে, আমি এই যেখানে দাঁড়িয়েছি এখান থেকে এই পর্যন্ত আমার দুইটা রুম আছে। এটার উপরে আমি যদি সাধারণত উপরে দিয়ে মাচা দিয়ে দিই, আমরা যে সাধারণত মাচাটা তো উপরেই করি, এখান থেকে যদি আমরা এটা দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের এই গাছগুলো আর বাড়বে না, এই গাছগুলো কিন্তু রোদ্রু পাবে না ঠিক মতো। আর যদি রোদ্রু না পায় সেক্ষেত্রে কিন্তু বাড়বে না। তো আমার এই সাইডে যে জায়গাটা খালি আছে দেখতে পারতেছেন, এই জায়গাটাও আমি যদি এখানে উপরে মাচা দিয়ে দেই, এই যে আমার সাইডে রড আছে, আমি রড দিয়ে রাখছি, আমি আপনাকে বোঝাচ্ছি, আপনি ভিডিওটা না টেনে যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আমি আসলে এই রডগুলো দিয়েছি কোন কারণে এবং কিভাবে জায়গা নষ্ট না করে আমি সুন্দর করে মাচাও তৈরি করতে পারি, আবার এই জায়গাটাও কাজে লাগাতে পারি। এই যে জায়গাটা খালি দেখতে পারতেছেন, এখানে বীজতলা বানিয়েছিলাম, এটা আসলে রাখবো না, শাকগুলা খাওয়া হয়ে গেলে তুলে ফেলবো। আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে এখানে প্রায় লম্বা এই দিক থেকে এদিক থেকে লম্বা এবং ওই সাইডটা, এই দুই সাইড মিলে প্রায় আমার একশো ফুটের মতো আছে। এইদিকে এই সিঁড়িঘর সহ একশো ফুটের মতো আছে। তো আমি এই সিঁড়িঘরের যে চালটা আছে এটা বাদে এখান থেকে শুরু করব। আসলে এখান থেকে শুরু করব, এই যে রডটা দেখতে পাচ্ছেন এই রড থেকে শুরু করব। আর এই যে রড দিয়েছি এখান থেকে আমরা যে বেড়া সাধারণত গিরি, ওই ওই সিস্টেমেই আমি টালটা দিব, ওই সিস্টেমে মাচাটা তৈরি করব। তাহলে আমার এই যে উপর উপরটা এ সম্পূর্ণটা খালি থাকবে। সম্পূর্ণটা খালি থাকলে এই সাইডে তো অলরেডি চারা আছে দেখতে পাচ্ছেন, এই চারাগুলা আমার বড় হবে ঠিকঠাক মতো, যদি রোদ্রু পায় সুন্দরভাবে বড় হবে এবং ফুল ফল খুব ভালোভাবে ধরবে। রোদ্রু না পাইলে তো আসলে ঠিকঠাক মতো আমাদের ফলই পাওয়া যাবে না, ফসল থেকে বেনিফিট পাওয়া যাবে না, তাই না? আর এই যে জায়গাটা আপনি খালি দেখতে পারতেছেন বর্তমান বীজতলা, এটা তো ভেঙেই ফেলবো, এবং আমি যেখানে হাঁটতেছি এই জায়গাটা আমি পরবর্তীতে এখানে মিষ্টি কুমড়া এবং এখানে লাউ, এখানে লাউ দিয়ে এখানে এখানে এরকম ধরনের মাচা করব। তবে মাচাটা বড় হবে, সাধারণত মাচাটা একটু বড় হবে, একদম ফ্লোরের সঙ্গে মিশাইয়ে দিব না, এরকম যে কোনো একটা কিছু দিয়ে ছোট আকারের মাটি থেকে হয়তো এক ফুট বা দুই ফুট উপরে সুন্দর করে মাচা করব।
এই সিস্টেমটা আমি এই কারণে করব, কারণ এটা আমি সাধারণত বেশি দিন রাখবো না, কিছুদিন পরে আবার এখানে অন্য ফসল দিতে পারি, এই জন্য এটা এই সাময়িকের জন্য এই মাচাটা করব। কিন্তু ওই সাইড থেকে আমি যে বেড়াটার সিস্টেমটা করতেছি, এই সিস্টেমটার এই সিস্টেমের মাচাটা আমার সবসময়ের জন্য থাকবে। আমি যে সুতা এনেছি, যে জাল নিয়ে এসেছি, নেট জাল আর কি, সেটাও আমি দেখাবো। প্লাস্টিকের জাল আপনারা এই সাধারণত মাচা করবেন, যে সুতার জালগুলা পাওয়া যায় ওই জালগুলা কিনলে হবে না, কারণ ওইগুলা দিয়ে আপনি সুন্দর করে ফিনিশিং করে মাচাটা করতে পারবেন না। এই জন্য আমি যে জাল কিনেছি আমি সেটাও দেখাবো মাচাটা যখন করি, এবং মাচাটা হয়ে গেলে আমি আরেকটা ভিডিও দিব, সেই ভিডিওর লিঙ্কটাও এই ভিডিও ডেসক্রিপশনে বা আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে তখন দেখে নিতে পারবেন আমি কি জাল কিনেছি, কত দামে কিনেছি এবং কিভাবে সুন্দর করে এটা ফিনিশিং করে করলাম, এ টু জেড দেখাবো। তো সাধারণত আমার এই রডটা, এই যে রডটা দেখতে পাচ্ছেন, এই যে আমি রং রং করে রেখেছি। সাধারণত এখানে যে রডটা ছিল নিচে, আমাদের বিল্ডিংয়ে যে রডটা ছিল সেটার সাথে ওয়েল্ডিং করে, আমাদের নিজেদের আর কি ওয়েল্ডিং মেশিন আছে, ওয়েল্ডিং করে আমি এটা লাগিয়েছি। আমার এই রডটা ষোলো মিলি, রডটা কিন্তু একটু হার্ড হওয়া লাগবে। যদি আপনার রড না থাকে তাহলে আপনি বাঁশ দিবেন, এই রডের সাথে বাঁশ এখানে বান দিয়ে তার দিয়ে যে কোনোভাবে এটা আটকায় দিবেন। আটকায় দিয়ে সুন্দর করে এরকম বাঁশ চার ফিট, সর্বোচ্চ হলে আপনি চার ফিট পর্যন্ত নিতে পারবেন। কারণ আমরা হাত উঁচা করলে, এরকমভাবে হাত উঁচা করলে, মাথার উপরে হাত উঁচা করলে সাধারণত কিন্তু আমাদের চার ফিট পর্যন্ত আমরা যে কোনো কিছু পারতে পারি, উপরে চার ফিট পর্যন্ত আমাদের হাত যায়, এর উপরে গেলে কিন্তু আপনি ওই ফলটা পারতে পারবেন না। দেখেন আপনি আমার এই রডটা প্রায় সাত আট ফিটের মতো লম্বা আছে, ধরেন আট ফিট। তো আট ফিট এই রডটা আমি যদি পুরো জালটা আমি ওই একবারে রডের মাথা পর্যন্ত যদি দেই, তাহলে কিন্তু আমি পরবর্তীতে ফলটা পারতে পারবো না। তাই সেটা শশা হোক, বরবটি হোক, যাই হোক, তখন কিন্তু আমি এটা পারতে পারবো না। তো তাহলে আমার এত দূর পর্যন্ত জাল দিয়ে তো লাভ হবে না, তাই না? এই জন্য আমরা আমি সাধারণত জাল দিব। এই যে রড দেখতে পাচ্ছেন এটা না, কিন্তু এটা জাস্ট সাপোর্ট দিয়েছি, কারণ একটা রুম থেকে আরেকটা রুমের দূরত্ব প্রায় বারো ফুটের মতন। তো এই বারো ফুট, আবার কোনোটা চোদ্দ ফিট আছে ভিতরে আপনার যেখানে বাথরুম করা আছে সেখানে তো বুঝতে পারতেছেন বড় রুম করে তার সাইডে বাথরুম করা আছে। তো এই অবস্থানে আমি যদি সাইড দিয়ে রড দিয়ে যদি সাপোর্ট না দেয়, তাহলে আমাদের এই যে লম্বা রডগুলো এগুলো কিন্তু দুলবে বেশি এবং আমাদের মাচাতে বেশি ভালো শক্তি পাবে না। এই জন্য এটা করেছি। এই দিক দিয়েও দেখতে পাচ্ছেন এই যে লম্বা আর একটা রড দিয়েছি, আর এই দিককে রডটা কিন্তু মোটা, আর এই রডটা কিন্তু চিকন। এই রডটা আট মিলি। এই রডটা আপনাদের মাথায় রাখতে হবে, এই রডটা কিন্তু চিকন দিতে হবে। এই রডটা যদি আপনি এরকম ষোলো মিলি দিয়ে দেন, এরকম ষোলো মিলি বা দশ মিলি, তাহলে কিন্তু অতিরিক্ত ওজনের মাজাটা কিন্তু বেঁকে যাবে। দেখেন আমি কিন্তু অলরেডি এখানে একটা সাপোর্ট দিয়েছি এবং এইখানে একটা সাপোর্ট দিয়েছি। এখানে এই দিয়ে তক্তার যে চটা আর কি কাঠের, ওটা দিয়ে একটা সাপোর্ট দিয়েছি। তো এই জন্য কিন্তু এটা মাথায় রাখতে হবে, এই রডটা মোটা হবে, খুঁটির রডটা মোটা হবে, কিন্তু উপরের রডটা অবশ্যই আপনাকে পাতলা করতে হবে। আপনি চাইলে এখানে রড না দিয়ে কঞ্চি, বাঁশ, চটা যে কোনো কিছু দিয়ে সাপোর্টটা দিতে পারেন, তাহলে সুন্দর হবে আর কি। আমার মাচার যে জালটা, মাচার জালটা সাধারণত এই রড ছাড়াইয়ে আরও উঠবে, প্রায় আরও এক হাতের মতো এখানে উঠবে, সব মিলে প্রায় চার ফুটের মতো, যাতে আমি দাঁড়িয়ে নিচে দাঁড়িয়ে এখানে এখানে দাঁড়িয়ে সুন্দরভাবে ফলটা পাড়তে পারি। এত দূর পর্যন্ত আমাদের হাইট উঠবে। সাধারণত আমাদের এই সাইডটা কিন্তু কোনো কাজে লাগে না। আমাদের ছাদের এই সাইডটা যাদের রেলিং দেওয়া আছে বা রেলিং নাই, তাদের কিন্তু এই সাইডটা কোনো কাজে লাগে না। তো আমি চিন্তা করলাম আমার এই জায়গাটা নষ্ট করে তো লাভ নেই, দুই দিন পরে সূর্য মাথার উপরে চলে আসবে, এখন শীতের সময় শেষ, সূর্য যখন মাথার উপরে চলে আসবে তখন কিন্তু সরাসরি আলো দিবে আমাদের ছাদে। তো সরাসরি যখন আলো দিব তখন তো আমাদের আলো নিয়ে কোনো, সূর্যের আলো নিয়ে কোনো কমপ্লেন হচ্ছে না। আমাদের এই সাইড থেকে যদি তখন সূর্যের আলোটা আমরা সকালে না পাই, দুপুরে পাবো, নয় দশটা বাজলে পাবো। এখন এই যে ছাদে যে রোদটা লাগতেছে দেখতে পারতেছেন, এই দিক থেকে এখন সূর্যের আলো দিচ্ছে, এই দিক থেকে এখন সূর্যের আলো দিচ্ছে ডিরেক্টলি দিলেই আমাদের এখানে এখানে এই যে এই যে এই যে ছায়াটা দেখতে পারতেছেন, কারণ এখন যেহেতু শীত মৌসুম, এই ছায়াটা আস্তে আস্তে ঘুরে ওইদিকে চলে যাবে। তো শীতের সময় আপনি যদি এই দিক থেকে এই জাল দিয়ে পরবর্তীতে যখন গাছ উঠবে, গাছের গাছের লতা পাতা যখন বাড়বে তখন তো আমাদের এই দিক থেকে ছায়া পড়বে। কিন্তু আসলে এটা নিয়ে টেনশন করবে না, কারণ সূর্য যখন মাথার উপরে চলে আসবে তখন তো ডিরেক্টলি আলো পড়তেছে, তাই না? এই জন্য আমরা আমাদের এই দুই সাইডটা যদি আমরা বন্ধ করে দেই, তারপর আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, আমাদের উপরটা সম্পূর্ণ খোলা থাকতেছে। আর উপরটা যখনই খোলা থাকতেছে তখন আমাদের এখানে যে ফসলই থাক সে ফসল ঠিকঠাক মতো সূর্যের আলো পাচ্ছে। আর সূর্যের আলো যদি পায় একটা গাছে ঠিকঠাক মতো, তাহলে তার তো কোনো সমস্যা থাকারই কথা না, যদি আমরা সার সার ওষুধটা ঠিক মতো দেই। তো আমি আসলে এভাবে সাজিয়েছি, এই বুদ্ধিটা সাজিয়েছি, আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন, আপনারাও চাইলে এইভাবে করতে পারেন। তাহলে আপনি একসাথে দুই কাজ করতে পারবেন। এক হচ্ছে সাইডের জায়গাটা আপনি ব্যবহার করতে পারলেন, দ্বিতীয় কথা এই জায়গাটা নষ্ট না করে এখানে মাচা না করে সরাসরি ছাদের উপরে মাচা না করে সে জায়গাটাও আপনি কাজে লাগাতে পারতেছেন। তো দেখা হচ্ছে পরের পর্বে, যখন আমি মাচাটা করে ফেলি তখন আরেকটা ভিডিও দিব, কি সুতা কিনলাম, কত দামে কিনলাম, কিভাবে মাচাটা দেই, আরও সুন্দর করে ফিনিশিংভাবে নেট দিয়ে কিভাবে ফিনিশিং দেই, সে পর্বটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ডেসক্রিপশনে তখন আমি লিঙ্কটা দিয়ে দিব, যদি আপনি এই ভিডিও দেখে থাকেন, আর ওইটা যদি দেখেন তাহলে তো সরাসরি ওইটাই দেখতে পারবেন। আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, আমি কিভাবে গাছে ওষুধ দেই, কিভাবে রোগে আক্রান্ত হলে সেই গাছগুলো সমাধান করি, কিভাবে গাছগুলো ছাঁটাই করি, কিভাবে ছোট থেকে বড় পর্যন্ত পরিচর্যা করি গাছে, এ টু জেড চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে সেগুলো দেখে আসতে পারেন। এবং আমি সবসময় বলে থাকি, আপনার ছাদে, বারান্দায়, উঠানে যেখানে একটু জায়গা পান দুই পাঁচটা গাছ লাগিয়ে রাখুন। দুই পাঁচটা গাছ যদি লাগিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার দুইটা সুবিধা, এক হচ্ছে আপনার অক্সিজেনের ঘাটতি পূরণ হবে যদি আপনি শহরে থাকেন, দ্বিতীয় কথা আপনার সেই ফসলটার ফলটা বাজার থেকে আর কিনা লাগলো না। সুতরাং আপনি চাইলেই আমার দেখা দেখে অথবা নিজ উদ্যোগে অথবা অন্য কারোর ভিডিও দেখে এগুলো করতে পারেন। কিভাবে সমস্যাগুলো সমাধান করবেন সেটারও ভিডিও আছে ইউটিউবে অনেক, চাইলে আমার চ্যানেল থেকেও দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।